নমস্কার বন্ধুরা, প্রবাসী বাক্সাল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি জিরে রাইস। ঘরের ছোটোখাটো অনুষ্ঠান কিংবা নিজেদের জন্য খুব কম সময় খুব সহজেই এরকম করে জিরে রাইস তৈরি করা যেতে পারে। শীতকালে তৈরি করলে অবশ্যই একটু মটরশুঁটি অ্যাড করে নেবেন। মটরশুঁটি দিলে স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখে নিন আজকে জিরে রাইসের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চাল। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আমি তিনশো গ্রাম চাল নিয়েছি আর চালটা আমি বোলটা মেপে নিয়েছি। এভাবে বোল মেপে নিলে পরবর্তীতে জল দিতে সুবিধা হয়। চালটা ভালো করে ধুয়ে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। প্রায় তিন থেকে চারবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তিরিশ মিনিটের জন্য চালটা রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পরে ফিরে আসছি রাইসটা তৈরি করার জন্য। তিরিশ মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা একটু গলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, দুটো তেজপাতা। দিয়ে দিলাম সামান্য একটু জায়ফলের টুকরো। জায়ফলের টুকরোটা দিলে রাইসের ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে খুব বেশি ফ্রাই করব না। দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা দেওয়ার পরপরই রাইসটা দিয়ে দেবো। যদি আপনারা ঘির পরিমাণটা বেশি রাখতে পছন্দ করেন তাহলে আরও ওয়ান টেবিল স্পুন ঘি অ্যাড করে নিতে পারেন। সম্পূর্ণ রাইসটা দিয়ে দিয়েছি। রাইসটা দিয়ে এক থেকে দু মিনিট ঘিয়ের সঙ্গে একটু ভেজে নিতে হবে। এক মিনিট মতো ভাজার পরে চালটা কিন্তু ফ্রাই প্যান থেকে অনেকটা ছেড়ে আসবে আর বেশ আলাদা আলাদা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা পছন্দ অনুযায়ী দেবেন, যদি পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। আর শীতকালে মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল মটরশুঁটি পাওয়া যায়, তবে মটরশুঁটি ছাড়াও জিরে রাইস তৈরি করে নিতে পারেন। আমি যে বোল মেপে চাল নিয়েছি ওই বোলেরই এক বোল মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দেওয়ার পরে আরও এক মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
আমি যেহেতু মটরশুঁটি দিয়েছি তাই জিরের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা মটরশুঁটি না দিলে জিরের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দু মিনিট ভেজে নিয়েছি। এবার জল দেওয়ার পালা। তার জন্য বোল মেপে জল নিয়ে নিচ্ছি। আমি যে বোল মেপে চালটা নিয়েছি সেই বোল মেপেই জলটা নেব। আমি তিন বোল চাল নিয়েছি, তার জন্য ছয় বোল জল নিয়ে নিলাম। ওজন হিসেবে তিনশো গ্রাম চালের জন্য ছশো এমএল জল পুরো পারফেক্ট। জলটা নেওয়া হয়ে গেছে। এবার চালটা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এবার জলটা দিয়ে দেব। আর জলটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে করে দেব। জলটা দেওয়ার পরে চালের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরেই দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন লবণ। আমি যে কোয়ান্টিটিতে চালটা নিয়েছি তার জন্য আমার ওয়ান টেবিল স্পুন লবণ পুরো পারফেক্ট। আপনাদের যদি কোয়ান্টিটি বেশি হয় বা কম হয় সেই অনুযায়ী আপনারা লবণটা দিয়ে নেবেন। লবণটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। তবে গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবো। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। চালটা কিন্তু অনেকটা ফুটে উঠেছে, এখনও অনেকটা জল আছে আর চালটাও কিন্তু সিদ্ধ হতে এখনও অনেকটা বাকি। এরকম করে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিলে চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে আর খুব ভালো মতো সিদ্ধ হবে, কোনোটা কম বা কোনোটা বেশি হবে না। আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। জলটা কিন্তু আমার টেনে নিয়েছে, চালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যদি আপনারা রাইসের মধ্যে চিনি দিতে পছন্দ করেন তাহলে এই সময় ঢাকা তুলে পছন্দ মতো বা প্রয়োজন মতো চিনিটা দিয়ে নেবেন। এই সময় চিনিটা দিলে চিনিটা পুরো পারফেক্ট গলে যাবে আর রাইসের সঙ্গে ভালো মতো মিশে যাবে, আর রাইসটাও কিন্তু সিদ্ধ হতে কোনো সমস্যা হবে না। এক জায়গা মতো রাইসটা করে নিলাম। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আমি যেহেতু মটরশুঁটি দিয়েছি তার জন্য আর চিনিটা দিলাম না। মটরশুঁটি এমনি একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, তাই আর চিনিটা দিলাম না। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। জিরা রাইস সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কতটা ঝরঝরে হলো সেটা দেখেই নিন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম করে জিরে রাইস তৈরি করে চিকেন কষা, মাটন কষা, ডাল তড়কা বা ডাল ফ্রাই, আলুর দম, যে কোনো কষা জিনিসের সঙ্গে দুর্দান্ত লাগে। আমি চিকেন কষার সঙ্গে সার্ভ করছি। চিকেন কষার রেসিপি যদি এখনও দেখে না থাকেন, আমার চ্যানেলে আগের দিনই শেয়ার করা আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর পারলে একটা কমেন্টসও করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।